চীনের তৈরি Shenyang F-6 যুদ্ধবিমান একসময় বাংলাদেশ বিমান বাহিনীর অন্যতম নির্ভরযোগ্য এবং গর্বের প্রতীক ছিল। এই বিমানের ইতিহাস শুধু প্রযুক্তিগত উন্নয়নের গল্প নয়, বরং বাংলাদেশের প্রতিরক্ষা শক্তি গড়ে তোলার এক গুরুত্বপূর্ণ অধ্যায়ও বটে। স্বাধীনতার পরপরই যখন বাংলাদেশের বিমান বাহিনী যুদ্ধের ক্ষত থেকে পুনরুদ্ধার হচ্ছিল, তখন চীনের সহায়তায় F-6 যুদ্ধবিমানগুলোর আগমন এক নতুন অধ্যায়ের সূচনা করে। সেই সময় বাংলাদেশ ছিল একটি নতুন রাষ্ট্র এবং একটি আধুনিক যুদ্ধবিমান বাহিনী গড়ে তোলা ছিল বিশাল চ্যালেঞ্জ। Shenyang F-6 ছিল সেই যাত্রার প্রথম দিকের গুরুত্বপূর্ণ ধাপ। F-6 আসলে সোভিয়েত ইউনিয়নের তৈরি MiG-19 বিমানের চীনা সংস্করণ, যা শেনিয়াং এয়ারক্রাফট কর্পোরেশন নির্মাণ করে। এটি ছিল একটি সুপারসনিক জেট ফাইটার, যা 1950 এর দশকের প্রযুক্তির ভিত্তিতে তৈরি হলেও দীর্ঘ সময় ধরে এশিয়ার বহু দেশের প্রধান যুদ্ধবিমান হিসেবে কাজ করেছে। বাংলাদেশ যখন এটি গ্রহণ করে, তখন এটি ছিল অত্যন্ত নির্ভরযোগ্য, রক্ষণাবেক্ষণে তুলনামূলক সহজ এবং যুদ্ধক্ষেত্রে দ্রুত প্রতিক্রিয়া জানাতে সক্ষম একটি প্ল্যাটফর্ম। বাংলাদেশ বিমান বাহিনীর হাতে F-6 আসে মূলত 1970 এর দশকের মাঝামাঝি। তখন দেশের অর্থনৈতিক অবস্থা দুর্বল হলেও প্রতিরক্ষার প্রয়োজন ছিল প্রবল। চীনের কাছ থেকে সহায়তা হিসেবে পাওয়া এই বিমানগুলো খুব দ্রুত বাংলাদেশি পাইলটদের প্রশিক্ষণ ও অভিযানে কাজে লাগানো হয়। চীনা প্রশিক্ষকরা এসে বাংলাদেশের পাইলট ও গ্রাউন্ড ক্রুদের হাতে কলমে প্রশিক্ষণ দেন। এটি বাংলাদেশের বিমান বাহিনীর পেশাগত দক্ষতা বৃদ্ধির এক গুরুত্বপূর্ণ সূচনা ছিল। F-6 যুদ্ধবিমানগুলো ছিল দুটো শক্তিশালী টার্বোজেট ইঞ্জিনযুক্ত। এগুলোর সর্বোচ্চ গতি ছিল প্রায় 1452 কিলোমিটার প্রতি ঘণ্টা। এতে দুইটি 30 মিলিমিটার কামান ও মিসাইল বহনের সক্ষমতা ছিল। সেই সময়ের তুলনায় এটি ছিল যথেষ্ট শক্তিশালী এবং কার্যকর। বাংলাদেশের বিমান বাহিনী এই বিমানগুলো ব্যবহার করে বিভিন্ন এয়ার কমব্যাট এক্সারসাইজ, প্রশিক্ষণ এবং দেশের আকাশ প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যুদ্ধবিমানের অন্যতম বৈশিষ্ট্য ছিল এর টেকসই নকশা। এটি প্রচণ্ড চাপ ও উচ্চ তাপমাত্রার মধ্যেও স্থিতিশীল থাকতে পারত। বাংলাদেশের আবহাওয়া তুলনামূলক উষ্ণ ও আর্দ্র হলেও F-6 ভালোভাবে টিকেছিল। এটি সহজে রক্ষণাবেক্ষণযোগ্য হওয়ায় গ্রাউন্ড টেকনিশিয়ানরা দ্রুত মেরামত করতে পারতেন, যা অপারেশনাল প্রস্তুতি বজায় রাখতে সহায়তা করত। বাংলাদেশ বিমান বাহিনীর ইতিহাসে F-6 দীর্ঘ সময় ধরে কাজ করেছে এবং এটি ছিল দেশের আকাশ প্রতিরক্ষার মেরুদণ্ড। 1980 ও 1990 এর দশকে এই বিমানের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।
যদিও পরবর্তীতে আধুনিক যুদ্ধবিমান যেমন MiG-21, F-7 এবং JF-17 এর আগমনে F-6 ধীরে ধীরে অবসর নিতে শুরু করে, তবুও এর অবদান চিরস্মরণীয়। অনেক পাইলটের স্মৃতিতে এই বিমানটি এখনও জীবন্ত। অনেক প্রবীণ বিমানচালক বলতেন, F-6 ছিল একটি কঠিন কিন্তু বিশ্বস্ত বন্ধু, যা ভুল কম মাফ করত, কিন্তু একবার আপনি এর স্বভাব বুঝে ফেললে এটি ছিল এক অসাধারণ মেশিন। এর ফ্লাইট পারফরমেন্স তুলনামূলকভাবে সহজ নয়, কারণ এটি অত্যন্ত সংবেদনশীল এবং দ্রুত প্রতিক্রিয়াশীল। কিন্তু দক্ষ হাতে এটি এক প্রাণঘাতী অস্ত্র হয়ে উঠত। বাংলাদেশ বিমান বাহিনী F-6 ব্যবহার করেছে শুধু প্রতিরক্ষায় নয়, বরং বিমান চালকদের মৌলিক যুদ্ধ প্রশিক্ষণেও। এই বিমানে প্রশিক্ষণপ্রাপ্ত অনেক পাইলট পরবর্তীতে আধুনিক F-7 বা মিগ সিরিজের জেটে রূপান্তরিত হন। তাই F-6 শুধু একটি যুদ্ধবিমান নয়, বরং বাংলাদেশের আকাশযোদ্ধাদের প্রজন্ম গঠনের ভিত্তি। প্রযুক্তিগতভাবে এটি আধুনিক যুগের মান অনুযায়ী পিছিয়ে পড়লেও এক সময় এটি বাংলাদেশের জন্য গর্বের প্রতীক ছিল। বিমান বাহিনীর বিভিন্ন এয়ার শোতে এবং মহড়ায় এই বিমানগুলো প্রদর্শিত হতো, যা জনসাধারণের মধ্যেও ব্যাপক আগ্রহ সৃষ্টি করত। দেশের মানুষ প্রথমবারের মতো নিজেদের তৈরি পাইলটদের সুপারসনিক বিমানে উড়তে দেখেছিল, যা এক জাতীয় গর্বের বিষয়। ধীরে ধীরে 2000 সালের শুরুর দিকে এই বিমানগুলো অবসরে যেতে শুরু করে। এর অংশগুলো সংরক্ষণ করা হয় বিভিন্ন এয়ারবেস ও জাদুঘরে। আজও কুর্মিটোলা ও যশোর বিমান ঘাঁটিতে কিছু F-6 বিমানের নিদর্শন দেখা যায়, যা দেশের প্রতিরক্ষা ইতিহাসের স্মারক হিসেবে দাঁড়িয়ে আছে। এই বিমানের প্রতিটি স্ক্র্যাচ, প্রতিটি ডানা যেন বাংলাদেশের আকাশ রক্ষার সাহসী অধ্যায়ের সাক্ষী। যদিও প্রযুক্তির অগ্রগতিতে এখন চতুর্থ ও পঞ্চম প্রজন্মের বিমান এসেছে, তবুও F-6 এর ঐতিহাসিক গুরুত্ব অস্বীকার করার উপায় নেই। এটি প্রমাণ করে, সীমিত সম্পদ থাকা সত্ত্বেও একটি জাতি কীভাবে ধীরে ধীরে নিজের প্রতিরক্ষা সক্ষমতা গড়ে তুলতে পারে। বাংলাদেশের বিমান বাহিনী আজ যে অবস্থানে পৌঁছেছে, তার প্রাথমিক ভিত্তি গড়ে উঠেছিল এই বিমানের যুগেই। Shenyang F-6 তাই শুধু একটি পুরনো জেট নয়, বরং এক যুগের স্মারক। এটি বাংলাদেশের পাইলটদের আত্মবিশ্বাস, অধ্যবসায় এবং প্রযুক্তি শেখার সূচনা চিহ্নিত করে। বহু প্রবীণ কর্মকর্তা এখনও গর্বভরে বলেন, আমরা F-6 যুগের সন্তান, কারণ সেই সময়ে শৃঙ্খলা, পরিশ্রম এবং দেশপ্রেম ছিল বিমান বাহিনীর মূল চালিকা শক্তি। আজকের আধুনিক যে F-17 বা F-7B যুদ্ধবিমানগুলোর পিছনে যে অভিজ্ঞতা ও শিক্ষা রয়েছে, তার শিকড় এই F-6 এর মধ্যেই নিহিত। এটি বাংলাদেশের প্রতিরক্ষা শক্তির প্রথম সুপারসনিক ধাপ, যা দেশের আকাশ প্রতিরক্ষা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে।